আপনারা দেখছেন RbR motors, আমি রঞ্জিত ভূঁইয়া। তো বন্ধুরা, আজকে দেখাবো X L super heavy duty B S six. তো এই গাড়িটার ভেতরে গাড়িটা স্টার্টই নয় না, তো স্টার্ট না নেওয়ার জন্য কি কি দেখার জিনিস সেগুলোকে আমি দেখাবো। দেখানোর পরে আমি বলবো যে কি কোথায় খারাপ হয়েছে সেটাকেই আমি বলবো। তো এটা হচ্ছে X L super heavy duty B S six. তো হ্যালো বন্ধুরা, আমি রঞ্জিত ভূঁইয়া, আপনারা দেখছেন RbR motors. আমি এটা হচ্ছে X L super B S six. তো এই xl super গাড়িটাতে এটাতে স্টার্টই নেয় না। তো এই পর্যন্ত আমার খোলা আছে, এইটুকু এই এই পোর্শন আমি খুলে রেখেছি। তো কেন স্টার্ট নেয় না আমি সেটাকে দেখাবো। তো তো চাবি লাগানোর পরে আমি এখানে কারেন্ট চেক করব, মার। তো আমার এখানে কারেন্টটা দিচ্ছে, তো এখানে আমার দেখা ঠিক আছে। তো প্লাগের তার এখান থেকে আমার কারেন্ট দিচ্ছে, দেওয়ার পরে আমি দেখব এর মোটর চলছে কি না। তো মোটর চলার জন্য চাবিটাকে আমার অন করে অফ করতে হবে। তো ওখান থেকে আমার কারেন্টটা দিচ্ছে, দেওয়ার পরে আমি এখানে দেখব যে আমার পাম্পের মোটর এ মোটরটা চলছে কি না। তো মোটরটাকে চলার জন্য এখানে আমাকে চাবিটা অন করতে হবে। অন করার পরে এই যে আমার এখান থেকে মোটর থেকে যে তেলটা ফ্লো হচ্ছে, মানে এখান থেকে তেলটা আসছে, আসার পরে আমি এখান থেকে দেখব, এটাকে আবার লাগিয়ে দেবো। দেওয়ার পরে আমি দেখব যে এর এর এখান থেকে তেলটা ফ্লো হচ্ছে, হওয়ার পরে আমি injector টা দেখবো, injector টা দিয়ে তেল আসছে কি না। তো বন্ধুরা, এই গাড়িটা একদমই কোনো মতে কোনো রকমভাবে স্টার্ট নেয় না। তো এখানে আমার মোটর থেকে এখান থেকে আমার লাইনটা দিচ্ছে, মানে এখান থেকে তেলটা ছাড়ছে, তো সেক্ষেত্রে আমার মোটর ঠিকই আছে। তো injector দিয়ে এখান থেকে আমার injector দিয়ে আমার তেল ফ্লো হচ্ছে, মার একবার। তো injector দিয়ে এখান থেকে injector দিয়ে ওখান থেকে তেল ফ্লো হচ্ছে, আর মোটরও আমার চলছে, কারেন্টও আমার দিচ্ছে। মানে কারেন্ট যদি দেয় ঠিকঠাক, মোটরও যদি চলে আর injector ও যদি ফ্লো হয়, তাহলে এই গাড়িটাকে স্টার্ট নিতে বাধ্য হতে হবে। তো তবু সেক্ষেত্রে আমার এই গাড়িটা স্টার্ট হচ্ছে না। তো কেন স্টার্ট হচ্ছে না আমি সেটাকেই দেখব। তো আমার এখানে আর দেখার আর কিছুই, কারেন্ট যেহেতু দিচ্ছে, এখান থেকে injector দিয়ে ফ্লো হচ্ছে আর মোটরও আমার চলছে, তাহলে সেক্ষেত্রে আমার ইলেকট্রিক লাইন আর পেট্রোলের যে তেলের লাইন, এর দুটো লাইনই আমার ঠিকই আছে। এই দুটো লাইন ঠিক থাকার পরে এবার আমাকে দেখবো যে আমার প্লাগটা শর্ট হয়েছে কিনা। তো প্লাগটাকে আমি দেখব। তো বন্ধুরা, আমি প্লাগটাকে খুলে নিয়েছি। প্লাগটাকে খুলে নেওয়ার পরে প্লাগটাও আমার মানে এটা একটু দেখতে এরকমই লাগছে, কিন্তু প্লাগটা আমার ভালোই আছে। তো সেটাকে আমি দেখাবো প্লাগের তার লাগিয়ে প্লাগে কারেন্ট দিচ্ছে কিনা। তো এখানে আমার চাবি অন আছে, অন থাকার পরে আমি যেখানে লাথি মারছি, মার, তোমার প্লাগেও আরেকবার, তো আমার প্লাগেও কারেন্ট দিচ্ছে। তো প্লাগ ঠিক আছে, এখানে এখান থেকেও পেট্রোল মারছে। এরপরে চেক করবো যে গাড়ির কম্প্রেসার আছে কিনা।
তো কম্প্রেসার চেক করার জন্যে গাড়িটাকে আমি লাথি মারতে বলবো, লাথি মারার পরে এখানে আমি টিপ ধরবো। তো গাড়ির কোনো কম্প্রেসারই নেই, আমি এখানে আঙুল দিয়ে আছি, এই যে আমি এখানে আঙুল দিয়ে আছি, গাড়ির কোনো কম্প্রেসার নেই। তো গাড়ির তো বন্ধুরা গাড়িটাতে কোনো কম্প্রেসারই নেই। তো সেক্ষেত্রে আমি এর হেডটাকে খুলে নিয়েছি, হেডের কভার খুলে নিয়েছি, হেডটাকেও খুলে নিয়েছি। তো হেডের আমি রোকার চেক করব যে রোকার মানে রোকার ঠিক আছে কি না। তো এটাকে রোকার ঠিক করতে গেলে পিস্টনটাকে আমাকে টপে করতে হবে। তো আমি পিস্টনটাকে টপে করে নেব, নেওয়ার পরে আমি রকারগুলোকে চেক করে দেখাবো যে রকার ঠিক আছে কি না। তো আমি এর হেডটাকে খুলে নিয়েছি, নেওয়ার পরে এটাকে পিস্টনটাকে টপ করে নিয়েছি। এই যে এখানে একটা হালকা ছোট ও গোল একটা চিহ্ন আছে, এটাকে উপর দিকে তুলে নিতে হবে। নেওয়ার পরে এইখানে একটা ইয়ে আছে, এটা টপ। তো টপ করার পরে দেখা গেল এর এক্সজস্ট ভ্যালভটা, এটাকে এই যে গোজাচ্ছি, হালকা করছে, কিন্তু ইনলেট ভ্যালভটা এই যে টাক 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 করে মারছে, মানে ইনলেট ভ্যালভটা একদম পুরো এই যে ইনলেট ভ্যালভটা পুরো লিকেজ হয়ে গেছে, ইনলেট ভ্যালভ পুরো ভেঙে গেছে এর ভেতরে। আর এক্সজস্ট ভ্যালভটা এটা তবু হালকা গজছে, এই যে মানে এক্সজস্ট ভ্যালভটা এটা ঠিক আছে, আর ইনলেট ভ্যালভটা পুরো গজছে। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এই গাড়ির হেড হেডটাকে সম্পূর্ণ পুরো নামাতে হবে। নামিয়ে হেডের ভিতরে যে ভ্যালভ দুটো হয়, এই ভ্যালভ ইনলেট ভ্যালভ এটা একদম বেঁকে গেছে শিওর, আর এক্সজস্ট ভ্যালভটা ঠিক আছে। তো এখন আমি ইঞ্জিনটাকে খুলবো, ইঞ্জিনটাকে নামাবো, নামানোর পরে দেখাবো যে এর হেডের ভিতরে কি হয়েছে। আর ইনলেট ভ্যালভ একদম পুরো লিকেজ, এই যে ইনলেটের ইনলেট ভ্যালভের ভেতরে আমি ইয়ে দিচ্ছি, কিন্তু ইনলেট ভ্যালভ পুরো ব্যান্ড হয়ে গেছে। আর এদিকে রোকার দেখাবো, এই যে রোকার এদিকে কিটকিট কিটকিট করে আওয়াজ করছে। আর এটা এক্সজস্ট ভ্যালভটা টাইট আছে, কিন্তু ইনলেট ভ্যালভটা এই যে বেঁকে গেছে বলে এটা খ্যাট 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 করে আওয়াজ করছে এই যে। তো আমি এর রোকারগুলোকে খুলবো, খোলার পরে ইনলেট ভ্যালভটাকে বের করব, বের করে দেখাবো যে ইনলেট ভ্যালভ কী হয়েছে। আর পিস্টনটাকেও, এই যে পিস্টনটার অবস্থা এরকম কালো কুৎসিত হয়ে গেছে, তো পিস্টনটাকেও আমি একবার খুলবো, খুলে দেখবো যে পিস্টন আমার ঠিকই আছে কিনা। এই যে পুরো জাম, একদমই পুরো জাম হয়ে গেছে। তো এর হঠাৎ করে হঠাৎ করে ভ্যালভ বেঁকে যাওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে মানে পুরো পাম্পের তেল পাওয়া যায় না, আমাদের এখানে লোকাল কাটা তেল পাওয়া যায়। তার কারণে এই পিস্টনের এই যে মাথার যে বোর্ডটা, এই বোর্ডের এখানে পুরো কালো হয়ে গেছে। তো লোকাল তেলে গাড়ি চালানোর কারণে এই ভ্যালভ বেঁকে যায়। অনেক সময় ইঞ্জিন খাট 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 করে আওয়াজ করে, আওয়াজ করার পরে এই ভ্যালভ বেঁকে যায়, পিস্টন ভেঙে যায়। তো এই গাড়ির ক্ষেত্রে কী হয়েছে, এই গাড়ির এই ভ্যালভ বেঁকে গেছে। তো বন্ধুরা আমার বেঁকে গেছে, এই বেঁকে গেছে, হালকা বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে বেঁকে গেছে। ইনলেট ভ্যালভ বেঁকে যাওয়ার কারণেই এর স্টার্টিংয়ের প্রবলেম হয়। তো এক্সজস্ট ভ্যালভটা ঠিকই আছে, তো শুধু আমি ইনলেট ভ্যালভটা খুলে দেখালাম যে ইনলেট ভ্যালভটা একদম পুরো বেঁকে আর এইটা নষ্ট হয়ে গেছে, বেঁকে যাওয়ার ফলে গাড়িটা স্টার্ট নেয় না। তো আমি এর পরবর্তীকালে এর ফিটিং যে ভিডিওটা, সে ভিডিওটাও আমি দেখাবো যে এটাকে আবার কিভাবে ফিটিং করতে হয়, তো সে ফিটিং ভিডিও দেখাবো। তো এখন আমি এটাকে দেখালাম যে খোলার ভিডিও। তো বন্ধুরা, বিএস সিক্সের যে কোনো গাড়ি, বিএস সিক্স, বিএস থ্রি যে কোনো গাড়ির ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, RbR motors. তো বন্ধুরা, এটুকুই ছিল আজকের ভিডিও। এর পার্ট টু করে আমি দেখাবো, এটাকে ফিটিং করে ইঞ্জিন স্টার্ট করে আমি দেখাবো। তো এটুকুই ছিল আজকের ভিডিও। ভ্যাল বেঁকে গেছে, যাওয়ার পরে সিলিন্ডার এটা খুলে রেখে দিয়েছি। দেওয়ার পরে আমি পিস্টনও চেক করলাম যে পিস্টন আমার ঠিকই আছে, পিস্টনের মাথায় একদম পুরো কালি জমে গেছে, পিস্টন আমার ঠিক আছে, শুধু অনলি এই ভ্যালভটা ভ্যালভটাই বেঁকে গেছে, তার কারণে গাড়ি স্টার্টিংয়ে ডিস্টার্ব হয়। তো এই ভ্যালভ বেঁকে যাওয়ার কারণ অনেক কারণ হয়, মোবিল ফেল করলে গাড়ি ভ্যালভ বেঁকে যায়, পিস্টন ভ্যালভটা বেঁকে গেছে। তো লোকাল তেল ভরলে গাড়ির এই পিস্টন এই ভ্যালভ বেঁকে যায়। তো বন্ধুরা, এটুকুই ছিল আজকের ভিডিও। তো এরপরে পার্ট টু আমি ফিটিং করে দেখাবো।